কি যেন কালি কোনো রান্নার গাড়ি দৌড়ার লাজ লাগছে বাইরে কি যেমন
লে রে ভিডিওটা কোন দিকে না এটাই তো মজা লাগে না।
কোনোদিনই নাই রাখালি হঠাৎ করে তো বলেছি যে যাই সারা শুনাই আসবো, সে যাই বটে বাপ।
আমার তোর মোবাইলটাই ভালো হলো, এটাই দেখাচ্ছে ওইটাই দেখাবে।
শালা বুকটা একটু থকিয়ে নি রে বাপ, ডর তো লাগিছে। তারপরে যাবো বটে। বলি ও সুন্দরী, কি বাবা, বলি বলি ও সুন্দরী, ই বাবা, ই শালা কোনো মিটিং পারিল না, ইধার উধার কোন হয় করল না যে রে বাপ। এটা তো শালা মিটি ছেলে হে বাবা, শালা ততলা আমাকে শালা কাপড় দোকানের ওই লেডিস ফরক পরা টাকা হাজারে তো দাঁড় করাই দিয়েছে। শালা বলছে তো মিটি ছানাকে শুনাই আসবে না ওটা। শালা কত আমি বড় বোকা রে বাপ। শালা পুতলিয়াকে যাই আর বলছি এ সুন্দরী এ সুন্দরী, আর ডরে আমার রাওয়াই যাচ্ছিল নাই। শালা তোতলা, এরে শালা তোতলা, তুই আমাকে শালা কেমন বোকা মনান দিলি। একটা পুতলিকে কাপড় দোকানে আনিয়ে আর শালা ফরক পরা এখানে দাঁড়া করা নিয়ে তার বলছে যা নামটা সুঝাই কানা শালা এমন দিব ফাইটাই শালা নাকটা দিব চেপ করে, বুঝলি? এরে এরে তোতলা, তোর গড়হনটা দেখেছি না রে? শালা নাকটা ফেঁচিয়ে তো তিনটে রাখ ভরে আছে, চোখ গিলে দেখ শালা কেচিয়ে ভরে আছে, গড়হনটা দেখ আর শালা আমার চেহারাটা দেখ, শালা ঋত্বিক রোশনের মতন চেহারা, শালা সলমন খানের মতন বডি। দেখবি আমি একটা গান বলবো, সুন্দরী কেমন ফির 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 করে নাচতে নাচতে আমার সঙ্গে কথা বলবো। বাবা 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 বাবা, একটা পুতুলকে বলছে ফির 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 করে যা যা দেখি যা যা শুনে যা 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 যা। হ্যাঁ তো তুই এইদিকে শুয়ে ভালো থাক, এইদিকে ভালো থাক, বুঝলি? হ্যাঁ যা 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 দেখি যা। হে হে ফটক পানি লাল গোলাপি
নামটি বলতো তুই হলি চুপচাপ ভুলে আমি যে
এই বাবা বাবা,
লাল গোলাপি নামটি বলতো।
সবাই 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 বাবা বাবা।
বলে চোদ্দ কাপড় আলু দেব, চোদ্দ কাপড় আলু খাবো মারবো, বলে চোদ্দ কাপড় আলু
এরে এরে তেতরারা, তোরা আমাকে বিটি ছেলে পেয়ে ইহা করছিস নাকি? তোরাই সাথে গান জানিস নাকি? বলে আমি কি কিছু নাই জানি নাকি? শোন আমারও গানটা শোন। বাবা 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 বাবা, এই এই স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে। এটা তো আমার কথাটাই বটে, আমার কথাটাই বটে। আমার মনে মনে ওইটাই ভাবতেছিলি, ওইটাই ভাবতেছিলি। বলো বলো বলো, এই স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে। আরে ঘুমাই ঘুমাই এই লাছান দিব। ও বাপ, ও বাপ রে, ও বাপ, ও বাপ রে, ও ও বাপ, ও বাপ বাবা, ওরে বাপ রে, এরে শালা তোতলা, তোতলা রে, ও বাপ, শালা আমি বলছি কত সুন্দর গান ধরলো শালা, দিব টুকু টেনেসটা দিয়ে রে। ও বাপ, শালা দিব রে লাচাই আমারটা কোমরটাকে হেঁচড় করে দিব রে বাপ। এরে তোতলা, তোতলা রে, এরে তোতলা, বাপ, এরে তোতলা, তোকে পাঁচ টাকার চেনাচুর দিব রে। শালা কাকু বলে দিস না রে, গায়ে যায় বলিস না ভাই, নাহলে নাহলে শালা আমার পেস্টিংটা পাংচার হয়ে যাবে রে। ঠিক আছে ঠিক আছে, আমি বলবো না। শোন
আর পিয়া তুই আমার কি জাদু করে দিলি রে, আর ভুলতে পারি নাই আমি কি মোহিনী দিলি রে।
বাবা বাবা, এই বাবা,
আর মরে যাব মরে যাব প্রিয়া রে, তুই আমাকে ছাড়ে গেলে রে।
ও হই,
মরে যাব রে, পিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, পিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে।
এই এই
আমরা যজ্ঞ করে পৌঁছে গেছি রে। হাতে এরে এইদিকে দেখ রে, এইদিকে দেখ রে, কত রাজা বসে আছে রে। নমস্কার নমস্কার প্রণাম। এরে এইদিকে দেখ রে, কত দাড়ি বালা লোক আছে রে। সালাম আলাইকুম সালাম আলাইকুম, জেহারি জোহারি জোহার দণ্ডবত। এরে খাসিনা রে বোঝা খাসিনা, সুগার হবে সুগার। এরে এইদিকে দেখ রে, কত মিষ্টি রে। ওরে বাপ, এই এই কে তোমরা? কে তোমরা আমার যজ্ঞাগারে করেছো প্রবেশ? শুনুন মহারাজ, শুনুন মহারাজ, আমরা এমনি এমনি আসি নাই, দস্তুর পরিমাণে নিমন্ত্রণ পাইছি বলে আমরা এসেছি, বুঝলে না? আর ওই জবেলা আমরা নিমন্ত্রণটা পাইছি না, সেদিন আমরা কিছু খাই নাই বলে দিচ্ছি। এই দেখো, এই দেখুন মহারাজ, আমাদের পেটটা ভকে হাপুক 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 হাপুক। তাই বলছি মহারাজ, তাড়াতাড়ি আমাদের জন্য খাবারটা পাঠান দিবে, না হলে না হলে আমরা দিতেই পারছি লিখো। আরে না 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 না, তোমরা ওইখানে বসো, যখন নিমন্ত্রণ পেয়ে এসেছো, আমার যজ্ঞ শেষ হোক, তখন আমি তোমাদের খাওয়ার ব্যবস্থা করব। ঠিক, তোমরা ওইখানে বসো। ও বুঝেছি বুঝেছি, এই রাজা গিলা আর এই দাড়িওয়ালা লোক গিলা হলে ভিতর ঘরে, আর আমরা হলে ওই দিকের গোহাল ঘরটাই নাকি? না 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 না, তোমরা এইখানে বসো, এইখানে বসো, আমার যজ্ঞ শেষ হোক, তারপর আমি সকলের জন্য খাবার ব্যবস্থা করবো। হ্যাঁ ঠিক আছে, বলে দিচ্ছি মহারাজ, তাড়াতাড়ি পাঠান দিবে, তাড়াতাড়ি পাঠান দিবে। এদিকে।